নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের দ্বিতীয়া এবং মার্চ মাসের 16 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 51 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 43 মিনিটে। দ্বিতীয়া দিবা 3টা 6, হস্তা নক্ষত্র দিবা 10টা 12, বৃদ্ধি যোগ দিবা 1টা 43 গতে গড়করণ, দিবা 3টা 6 গতে বাণিজ্যকরণ, শেষ রাত্রি 4টা 9 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। দিবা 10টা 22 গতে রাক্ষসগণ, বিংশস্তরী মঙ্গলের দশা। রাত্রি 11টা 40 গতে তুলা রাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ। মৃত্যে দ্বিপাদ দোষ, দিবা 3টা 6 গতে এক পাদ দোষ। আজকের যোগিনী থাকবে উত্তরে, দিবা 3টা 6 গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকবে 10টা 17 গতে 1টা 15 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 1টা 17 গতে 2টা 48 মধ্যে। যাত্রা নাই, দিবা 3টা 6 গতে যাত্রা মধ্যম, পশ্চিমে নিষেধ। শেষ রাত্রি 4টা 9 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম গর্ভধান। দিবা 3টা 6 গতে বিপন্না আরম্ভ, বীজ বপন, ধান্যছেদন, বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট দিবা 3টা 6 মধ্যে মাসদন্দা। সাহিত্যিক রাজশেখর বসুর অর্থাৎ পরশুরাম জন্মদিন 16 মার্চ 1880 ও উত্তর 24 পরগনা মজিলপুর নিবাসী ভাগবতাচার্য পণ্ডিত পরমাপদ ভট্টাচার্যের জন্মদিন 16 মার্চ। কোচবিহার জেলার মেখালিগঞ্জ মহকুমার উচলপুখরি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ধুলিয়া খালিসা গ্রামে শ্রী শ্রী ধুলিয়া বাবার পূজা, মহানামযজ্ঞ ও 7 দিনব্যাপী মেলা। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 6টা 15 মধ্যে ও 12টা 52 গতে 1টা 41 মধ্যে এবং রাত্রি 6টা 36 গতে 7টা 22 মধ্যে ও 12টা 1 গতে 3টা 6 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা 6টা 15 গতে 9টা 33 মধ্যে এবং রাত্রি 7টা 22 গতে 8টা 56 মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল।
মেষ রাশির সাবধান, বৃষ রাশির প্রাপ্তি, মিথুন রাশির যশ, কর্কট রাশির অর্থকষ্ট, সিংহ রাশির প্রেমে বিভ্রাট, কন্যা রাশির সাফল্য, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির অর্জিনতা, ধনু রাশির সন্তান স্নেহ, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির বেলা 1টার পর শুভ, মীন রাশির স্বাস্থ্যহানি।